Hey everyone, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম সকালবেলা নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো রাত্রে কিভাবে ঘুম হয়েছে ভগবানই জানে, ঘুমই ধরেনি বলতে গেলে। তাতানকে ছাড়া সত্যি ফার্স্ট টাইম রাত কাটানো আমার পক্ষে ইম্পসিবল ব্যাপার ছিল। যাই হোক করে মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো ঘুমটা ধরেও গেছিলো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে বাড়িতে পূর্ণিমা পুজো, ঠাকুরমশাই চলে এসেছেন। পূর্ণিমা পুজো যেহেতু মনসা পুজোটা একটু করে নেব, তার জন্য ঠাকুরমশাইয়ের সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। মনসা ঠাকুরের সিঁদুর লাগানো, ধূপ দীপ জ্বালা, ওই সবগুলো একটু হেল্প করে দিচ্ছিলাম। মা তাতান এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, বেজে গেছে 8টা 10-15 মতো। তো সকালবেলা বেরিয়ে পড়েছে মার বাড়ি থেকে, এইটুকুই জাস্ট খবর পেয়েছি।
ব্রাহ্মণ্য হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ঘর আসতে ইচ্ছা হয় না?
ওম দেবী
বাড়ি আসতে ইচ্ছা করে না?
সদরবদনাং চারুকান্তি বদন্যম
আসো আমার কাছে, আসবে না?
কামৈ শ্রেয়স্তাং মন্দিতাং জনকমনগণৈ বন্দেহং ষষ্ঠনাগামুর্ভুজ যুগলাং ভগিনীं কামরূপাম সিদ্ধি পূজ্য মাং মনসা দিব্যৈ নমঃ। এতস্মৈ দুগ্ধরম্ভাদি ফলমিষ্টান্ন বিদ্যা নমঃ। হরিপুরে দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদায়।
কোলে আসো। হ্যাঁ, কি কি হয়েছে? চিনতে পারোনি? আমাকে ভুলে গেছো? আজ আসবে না? আদর বাসবে না? চুমু দেবে না? চুমু দাও। ঠিক আছে বাবা, কষ্ট হয়নি একদম?
তো আমি তো জাস্ট ভাবতেই পারিনি বন্ধুরা, তাতান আমাকে ছেড়ে এক রাত কাটিয়ে চলে আসবে ওর ঠাম্মির সাথে, ওর ঠাম্মির বাবার বাড়িতে। তো যাই হোক, মানে এতটাই খুশি হয়েছি তাতান বাড়ি আসতে, এতটাই মানে আনন্দ পেয়েছি জাস্ট কী বলবো। তখন তো পুজো হচ্ছিলো, যেহেতু আজকে পূর্ণিমা পুজো হচ্ছে, তার জন্য কিন্তু মানে কী বলবো, মনের আনন্দটাকে ধরে রেখেছিলাম যে তাতানকে কখন গিয়ে একটু কোলে নেবো, কখন একটু ভালোবাসবো।
আগে খোঁজনি একটু গো, আসো। ঠামু দাও, আদর বাসবে না আমাকে?
ঠিক আছে। তোমাকে কত মিচ করেছি আমি, তোমাকে একটুকু করতে পারনি বাবা। আমি একটু আসি, আমি একটু আদর আসি। I love you বাবা।
পাপু
চলো খাইয়ে দিই।
তোমাকে খাই দেবো।
আমাকে খাইয়ে দেবে?
হ্যাঁ।
না বাবা, আমি খেয়ে নিয়েছি, আমি একটুখানি মুড়ি খেয়েছি।
কে কি কিনেছে?
হ্যাঁ, আমি কি খেয়ে নিয়েছি?
হ্যাঁ।
আমি একটুখানি মুড়ি খেয়েছি। তুমি নেই, আমি কি খাবো বলো বাবা? তোমাকে ছেড়ে খেতে পারি? তোমাকে খাইয়ে দেবে বাবা? এতগুলো খাইয়ে দিচ্ছ, তুমি কি খাবে তাহলে?
মুড়ি খাইয়ে আমি খাই, আমি কি খাবো?
তুমি এই তো খাও, দুধ বিস্কুট খাও। আমি তো খাবো না বলছি, তোমাকে বললাম কি আমি খাবো বলে? তুমি একা খাবে? আমার বাবাটা কত বড় হয়ে গেছে গো। তুমি এত বড় হয়ে গেছো। তুমি ওখানে গিয়ে কি করেছো?
কিচ্ছু করি,
দুষ্টু করেছো?
কিচ্ছু করি, কিচ্ছু করি
দুষ্টু করেছো? সবাই বকা দিয়েছে তোমাকে না ভালোবেসেছে?
না না।
সবাই ভালোবেসেছে? খুব ভালোবেসেছে না বকেছে? হ্যাঁ,
আদর করছি। আমি তার বাড়িতে গুটি খেলছি।
কি খেলেছো?
গুটি।
ওটা দাদানের বাড়ি। কার বাড়ি? ওটা পাপার মামার বাড়ি। ওটা কোথায় গেছিলে?
বাবা মামার বাড়ি। গানটা চালাও।
কি গানটা গাইছিল বলো একটু তোমার?
ছেলে।
রেমাল ঝড়ের জন্য দড়ি ছিঁড়ে গেছিলো, তাতানের ড্রেসগুলো মেলতে এতটাই কষ্ট হতো, তার জন্য আবার দড়ি টাঙালাম। মানে ওই গাছে চেয়ার লাগিয়ে, চেয়ার দিয়ে গাছের মধ্যে দাঁড়িয়ে, মানে সুপুরি গাছ থেকে আমাদের এখানে পেয়ারা গাছ পর্যন্ত দড়ি লাগিয়েছি। আর এমনিতে বর্ষা পড়ে গেছে, একটু মানে মেঘলা আকাশ তো সারাদিন থাকে, তো একটু রোদ্দুর দেখলেই মেলে দিতে হয় বাইরে। তো তার জন্য বড় করে একটা লম্বা দড়ি বের করেছি, দড়ি বের করে এখন জামা টামাগুলো সব রোদে দিলাম। হয়েছে নিরামিষের কথা শুনলে না গায়ে সত্যি জ্বর চলে আসে, কী যে রান্না করবো কি না করবো ভগবানই জানে। তো নিরামিষ মানেই কি কষ্টকর রান্না, মানে কষ্টকর ব্যাপার। তো আলুটাও ফুরিয়ে গেছিলো, বাবা জাস্ট আলু নিয়ে এসছে। তো কী করবো দেখি, নিরামের ওপরে যাই হোক তো করতে হবে, তাতানের জন্য একটু সবজি করতে হবে। তো চলো এখন সবজিগুলো কেটে নিই।
তো সবজি করছিলাম, সবজি করতে করতে এতটাই খিদা পেয়ে গেল, দুধ আর দু পিস বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো উনুন ধরানো হয়ে গেছে। তো আগে ভাবলাম একটুখানি খেয়ে নিই, তারপরে রান্নাতে বসবো। মানে কী বলবো, এতটাই পেট গুলাচ্ছে বসতেই পারছি না, রান্না কী করবো। তার জন্য তাতানের কৌটো থেকে দু পিস বিস্কুট বের করে নিয়ে এসে এখন দেখো দুধ দিয়ে এখন ডুবিয়ে খাচ্ছি। তারপরে যাব রান্নাতে, আলু কুমড়োর তরকারি বানাবো, ডাল হবে তাতানের জন্য, আর আমাদের একটু নিরামিষ আলুর তরকারি করে ফেলবো। কী আর করবো বলো।
এখন একটু রেডি হয়েছে, তো যাচ্ছি বাবার বাড়িতে। তাতান ওইদিকে ঘুমিয়ে পড়েছে, তো মায়ের সঙ্গে থেকে ঘুরে এলো, ওখানে কিছু হলো না। দেখো বাড়ি এসেই দরজাতে এমন আঘাত লেগেছে, মাথাটা পুরো একদম ফুলে গেছে। এখন বরফ লাগিয়ে রেখেছি। তো আর্নিকা জল আর বরফ দেওয়া আছে, তো বরফ প্রথমে লাগিয়েছিলাম, প্রথমে দেওয়ার পরে তারপরে আর্নিকা জল লাগিয়ে এখন দেখো ঘুমিয়ে পড়েছে, কোলের মধ্যে ঘুমিয়েছিলাম। তো এখন বেরিয়েছি, একটু মায়ের কাছে যাব, তো যাবো চলে আসবো, বেশিক্ষণের জন্য নয়, এক ঘন্টার মতো যাচ্ছি। তো চলো ঘুরে আসি তাড়াতাড়ি করে, এখনও রেডি হয়নি যদিও, চুল টুলগুলো বাঁধতে হবে। তো চলো রেডি হয়ে পড়েছি, এখন যাই ঘুরে আসি।
এসেই কিন্তু বসিনি, তো যেহেতু তাতানকে ছেড়ে গেছিলাম, বাবা যাওয়ার সাথে সাথে গাছে উঠেছে। দেখো কাঁঠালগুলো কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এবছর না কাঁঠালগুলো অতিরিক্ত ছোট ছোট হয়েছে, খুবই ছোট ছোট হয়েছে। আর এটা কিন্তু নতুন হয়েছে এবছর গাছে, আগের বছর একটা হয়েছিল, এবছর হয়েছে 5টা। আর যে গাছ, যে আর পেছনে আর একটা গাছ আছে, পেছনের গাছেও কাঁঠাল হয়েছে, তো এটা নিয়ে যাবো না, এটা খাঁচা কাঁঠাল। আর পেছনে যে গাছটা আছে ওটা মৌ কাঁঠাল। দেখো কীভাবে ফেটে গেছে, মানে পুরুষটি হয়ে পুরো একদম ফেটে গেছে। আর বড়টা যেটা সেটাই আমি নিয়ে যাব, আর ছোট যেটা সেটা বাড়িতে থাকবে। আনারস খুঁজছিলাম, আনারস খুঁজে খুঁজে 7টার মতো আনারস হয়ে আছে গাছে, তো একটা কিন্তু পেকে গেছে। তো যেহেতু বাড়ির প্রথম আনারস আর ছোট্ট একদম, তো মাকে বললাম থাক, পরে যখন বড় হবে তখন নাহলে আমি নিয়ে যাব, এখন রেখে দাও। এখন দেখো আনারস খুঁজছিলাম কোনটা কালার চেঞ্জ হয়েছে, কোনোটাই কালার চেঞ্জ হয়নি, মানে এখনও কিন্তু কালার চেঞ্জ হতে 10 থেকে 15 দিন মতো সময় লাগবে। তার এখানে দেখো, এখানে দুটো আনারস হয়ে আছে, পুরো কালো হয়ে আছে, পাকলে তো একদম হলুদ হয়ে যাবে, তার জন্য নিলাম না, চলে এলাম।
কী অবস্থা, যা এসছি গরমে কারেন্ট নেই, পুরো একদম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো বাবা প্যাকিং করে দিয়েছে, আম কী সব ঢুকিয়ে দিয়েছে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়া হলো, আনারস একটা পেকেছে, তো ওটা নিয়ে যাবো না, একটা যখন পেকেছে থাক বাড়িতে খাবে। তো আর বাদ বাকিগুলো দেখলাম কিন্তু ওখানে এখনও কাঁচাও হয়ে আছে, তার জন্য ভাবছি থাক নিয়ে যাবো না, পরে তখন আবার পাকলে আবার এসে নিয়ে যাবো।
কত হলুদ লাগানো হয়েছে দেখো, হলুদ বাগানে হলুদ গাছগুলো উঠে গেছে। তো চলো প্যাকিংও হয়ে গেছে, তাতানকে যেহেতু ছেড়ে এসেছি আর বেশিক্ষণ থাকবো না, তো এখন চলে যাব বাড়ি।
দেখো বাড়ি চলে যাচ্ছি, টোটো পেয়ে গেছি। যাই হোক ভাগ্যিস যাওয়া আসার পথে আমাদের টোটো আর অটো হয়ে অনেক কিন্তু সুবিধা হয়ে গেছে। তো যাওয়ার সাথে সাথে পেয়ে যাই, একটু ভাড়া বেশি নেয় তো কিন্তু বেশ ভালোই তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আসার সময় লিকুইড করে গিয়েছিলাম, যেহেতু যাওয়ার সময় পুরো ঘেঁটে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আসার সময় মা জোর করে মায়ের দেওয়া টিপ পরিয়ে দিয়েছিলো। মা তো বড় বড় সাইজের টিপগুলো পরে, আর আমি তো ছোটো ছোটো টিপ পরি। তো এসেই দেখো আগে খুলে দিয়েছি, নিজেকে খারাপ লাগে দেখতে, যেহেতু আমি পরি না।
তোমার বাবা ব্যথা কমেছে তোমার?
না, এখন ব্যথা।
এখনো ব্যথা করছে?
হ্যাঁ।
তোমাকে খুঁজছিল বাবা ঘুম থেকে উঠে?
হ্যাঁ।
কি বলছো?
মতো কোথায়, মতো কোথায়?
তুমি বলছিলে এরকম করে খুঁজছিলে?
হ্যাঁ। হ্যাঁ।
মিস করেছিলে?
হ্যাঁ।
কতটা মিস করেছো?
আর তো বল।
এত বড় মিস করেছো?
হুম।
আমিও আমার বাবাটাকে খুব মিস করেছিলাম, কখন বাড়ি যাবো, আমার বাবাটাকে কখন আদর দেবো, কখন ভালোবাসবো, মিস করছিলাম। তোমার জন্য দিদুন কি পাঠিয়েছে দেখি, চলো আসো ব্যাগ থেকে খুলি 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 কি পাঠিয়েছে তোমার দিদুন। ভেজা গামছা মাথায় যেটা দিয়েছিল, মাথায় লাগিয়েছিল বাবা, বরফ দিয়েছিল যে কমেছে, এখনো ব্যথা ব্যথা করছে?
কোথায় মাথায় দিতে?
এটা মাথায় দিতে কমেছে। হ্যাঁ আমি তো মাথায় লাগিয়ে দিয়ে পালিয়ে গেছিলাম, তুমি ঘুমিয়ে গেছো, আমি পালিয়ে গেছিলাম। পুরো ঘরদোরগুলো অবস্থা দেখো, আলনা ফালনা সব এলোমেলো হয়ে পড়ে আছে।
তো এখন গেছিলাম।
যেহেতু জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব ভাঁজ করবো।
আর দেখি পয়সা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ পয়সা দিচ্ছে, মোনা পয়সা দিচ্ছে। উফ, তো চলো দিদুন কি দিয়েছে তাতানের জন্য খুলি। ব্যাগটা আস্তে আস্তে করে ছিঁড়ে গেছে, এত ভার। আমি বের করছি। ইস পচে গেছে রে বাবা, কলাগুলো অবস্থা কি হয়েছে দেখো। ঢাল তাতান, ব্যাগ ঢালার মাস্টার একদম।
যখনই এলোমেলো হয়ে থাকে ঘরদোরগুলো, আমার তো জাস্ট মানে কি বলবো দম বন্ধ হয়ে আসে, ভাবি কখন তাতানকে রুম থেকে বের করে রুমগুলো ক্লিন করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি।